পাট চাষ বাদ দিয়ে কৃষক শুরু করলো এখন ভুট্টার চাষ। jalpaiguri জেলার kranti ব্লকে আগে পাট চাষ করত অনেকেই, তবে এবার 2025-এ প্রায় বেশিরভাগ কৃষকেই পাট চাষ বাদ দিয়ে শুরু করলো ভুট্টার চাষ। তবে ভুট্টার চাষ কেন শুরু করলো জানা যায়, পাট চাষের তুলনায় ভুট্টা চাষে অনেক ফায়দা রয়েছে বলে কৃষকের ধারণা। পাট চাষে অনেক মেহনত করার পরেও সেরকম লাভ করতে পারে না কৃষক। তাই এবার কৃষক পাট চাষ বাদ দিয়ে তারা ভুট্টা চাষে মন দিয়েছে। তাই jalpaiguri জেলার kranti ব্লকে অধিকাংশই ভুট্টা চাষে মন দিয়েছে, পাট চাষ নেই বললেও চলে। আসুন বিস্তারিত দেখে নিই mhnewsindia চ্যানেলে। আচ্ছা কাকু, বললাম এখানে এবার এই kranti ব্লকে মানুষ পাটের চাষ বাদ দিয়ে এই ভুট্টার চাষটা কি জন্য বেশি করতেছে এবার?
হ্যাঁ, ভুট্টাতে ফয়দা বেশি আছে, পাটে তো খরচা বেশি, মানে বিক্রি দাম নাই পাটে। আর ভুট্টা তো মিনিমাম 30 কুইন্টাল, 25 কুইন্টাল, 35 কুইন্টাল হচ্ছে।
মানে ভুট্টাটাতে ফায়দা বেশি হচ্ছে নাকি?
ভুট্টাতে তো লাভ বেশি আছে না, এই জন্য করতেছে লোক।
আচ্ছা আচ্ছা, তার মানে এবার kranti ব্লকে পাটের তুলনায় ভুট্টার চাষটা বেশি হচ্ছে।
ভুট্টারটা বেশি আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা জায়গাটা কোন জায়গা? এটা kranti ঝাঁকপাড়া।
এটা হচ্ছে ঝাঁকপাড়া। হ্যাঁ, kranti ঝাঁকপাড়া এটা।
আচ্ছা, আপনার নাম?
নোমানু আলী।